সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, এখন ভোর বাজে পাঁচটা ষোলো। তো ঘুম থেকে উঠে পড়লাম অনেকক্ষণে, পাঁচটাতে টের পেয়েছি, আর অ্যালার্ম দিতে লাগে না, টের পেয়ে যাই। তো দেখো ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে চলে আসলাম এই যে ফুল তুলতে। নারকেল গাছের নিচে এসে কথা বলছি, মাথায় টাথায় নারকেল পড়ো। যাই হোক, অনেক ভোরবেলা কিন্তু ওদিকে বাঁশবাগানে পাখিগুলো এত সুন্দর কিচিরমিচির করতেছে। তো আবহাওয়াটা খুবই ঠান্ডা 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 লাগতেছে, ওই যে বাতাস উঠেছে না সেই জন্য ঠান্ডা লাগছে। যা উঠে এসে গরু ছাগলগুলো এত ভোরবেলা রাস্তার মধ্যে বেঁধে রেখেছে, তো গরু ছাগলগুলো ঠান্ডাতে কোকড়া লেগে গেছে। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছে খুব ভালো আছে, সুস্থ আছে। আমরা আছি মোটামুটি। মানে কালকে তো কত রাতে আসলাম ওই বাড়ি থেকে, কীর্তন শেষ হলে তো আরও, কীর্তন শেষ করে যদি আসতাম তাহলে আরও অনেক রাত হয়ে যেত। তো অত রাতে এসে ঘুমিয়ে মানে ঘুম ঘুম এখনো মানে ক্লিয়ার হয়নি, উঠতে ইচ্ছে করে না, তবু তো উঠতে লাগবে যেহেতু মাথার মধ্যে আছে কাজের চাপ। ঠাকুরের বাসন টাসনও কালকে মেজে রাখিনি। বিশেষ করে কি বলতো, তাড়াতাড়ি উঠতে লাগে কেন, যে ফুল তোলার জন্যে, আর পূজাটা যাতে সকাল সকাল হয়ে যায় সেই জন্য, নাহলে দেরি করে ছটা সাড়ে ছটার দিকে উঠে বাসি কাজ কিন্তু করা যায়, কিন্তু সেটা আর হয় না। যাই হোক, ফুল তুলে নেই, দেখো কত ফুল ফুটে আছে। ফুল তুলে গিয়ে বাড়ির সমস্ত কাজ বাজ সারি। কি বাতাস উঠেছে দেখি, নারকেল টারকেল পড়েছে নাকি। যা কালকে রাত্রে থেকে এমন মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি আসবে। ও ভোরবেলা ভোরবেলা গান শুনতে লাগে, ভালো লাগে মনটা, ভোরের গান। মাকো পড়ে যাই, কি বাতাস উঠেছে। যাই হোক, ফুল তুলি আগে, কি বাতাস উঠেছে চারপাশে।
তো বন্ধুরা দেখো ভোরবেলা চারপাশের দৃশ্যটা দেখতে কতটা ভালো লাগে আর কতটা মানে এত শান্ত পরিবেশ কি আর বলবো, শুধু পাখির ডাক, পাখির কিচিরমিচির। তো এত ভোরবেলা দেখতে পাচ্ছ আকাশ একদম মানে হালকা হালকা নীল রঙের দেখা যাচ্ছে। যাই হোক, এখন ফুলগুলো তুলে নেই।
কৃষ্ণ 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 গোবিন্দ হরে নারায়ণ হরে নারায়ণ
তো ফুল তোলা কমপ্লিট। দেখো ফুল তুলতে তুলতে ভোরের আলো ফুটে গেছে, একদম ঝকঝকে দেখা যাচ্ছে এখন। যখন উঠেছিলাম তখন কিন্তু অন্ধকার ছিল। তো ফুল তুলতে না অনেকটাই সময় লাগে, যেহেতু ছোট ছোট ফুল একটা একটা করে তুলতে লাগে। যাই হোক, এখন চলে আসলাম রান্নাঘরে শাশুড়ি মায়ের। তো দেখতে পাচ্ছ মানে পাঁচটা ষোলোয় উঠেছি, সাড়ে পাঁচটা পার হয়ে গেছে। তো হচ্ছে কি এখন ওই যে ঘরের দরজা জানলা এগুলো খুলে দেবো, ভোরবেলা ঘরের ভিতরে হাওয়া বাতাস ঢুকবে, ঘরের যে গরম ভাবটা সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। তো এই ঘরটা খুলে দিয়ে তারপরে যে পাশের রুমটা আছে সেই পাশের রুমটায় এখন আসলাম, এসে এই ঘরেরও দরজা জানলা যেগুলো আছে সবগুলো খুলে দেবো। আর সাইকেলটা দেখতে পাচ্ছ এখানে রেখে দিয়েছে, থাক এখানে যতদিন না আমাদের মানে লাগবে। আর আজকে কী হয়েছে, আমার পৃথিবী একদম উল্টে গেছে। যখনই ক্যামেরা চালু করে গিয়ে কাজ শুরু করে দেয়, স্ট্যান্ডটা ঘুরে গিয়ে মানে এমন একটা ঢিলা হয়ে গেছে, স্ট্যান্ডটা ঘুরে ঘুরে গিয়ে পৃথিবী উল্টে যায়, এরকম একটা মানে সমস্যা হয়েছে। যাই হোক, মানে কাজকর্ম সব কিছু সেরে নিলাম, উঠান টুঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন বসেছি সেলাই করতে। তো কি হয়েছে, নাইটিটা না একটু ছিঁড়ে গেছে। তো নাইটিটা ভালোই আছে, সামান্য একটু ছিঁড়ে গেছে। তো যখন একটু ডিসকালার হয়ে যাবে তখন নতুন নাইটি নিয়ে আসবো। তো আপাতত থাক, এখন যেহেতু পূজার সময় নাইটি না এখন আর দেখা মানে দেখাতে চায় না দোকানে, এখন সবাই শাড়ি জামা কাপড় এগুলো নিতে ব্যস্ত। তো এটা দিয়ে কয়েকদিন চলুক, তারপরে ঠিক ঠিক কিনে নেব। তো তারপরে স্নান করে চলে এসলাম বন্ধুরা। স্নান করে এসে এই যে ঠাকুর ঘরে চলে এসলাম। ঠাকুর ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। গোপালকে কিন্তু তুলে নিয়েছি, গোপালের ঘুম হয়ে গেছে। আর এখন এই যে কালকে রাত মানে কালকে তো ওই বাড়ি গেছিলাম, এগুলো পরিষ্কার করা মানে সময় হয়নি, বাসন টাসন মাজারও সময় হয়নি। তো দেখো কতগুলো বাসন মেজে নিয়ে আসলাম, মানে বলতে পারো এক বালতি বাসন। তো এগুলো দিয়ে সবগুলো দিয়ে পূজা করব। পূজার পরে আবার কি করে এগুলো আবার সব মেজে রাখি, কারণ কি সবগুলো এঁটো হয়ে যায়। পূজার পরে কিন্তু আবার ঘর মানে ঘরটা আবার মুছে নেই। কারণ কি বলতো, আমার হচ্ছে কি শাশুড়ি মা একদিন একটা কথা বলেছিল, ওটা আমি আমার এখনও মনে আছে। বলেছিল যে আমরা যেমন খাওয়া দাওয়া করার পর বাসন টাসন মেজে রাখি, এঁটো মুছে রাখি, সেরকম কিন্তু ঠাকুরেরও করতে লাগে। সেই জন্য সব বাসন কোসন মেজে এঁটো টেটো মুছে রেখে দেই। যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে কি পূজা কমপ্লিট হলো আমার। পূজা কমপ্লিট করে একটু প্রসাদ নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। মানে আজকে সকালবেলা কলা প্রসাদ দিয়েছে গোপালকে, তো একটু প্রসাদ নিয়ে নিলাম। প্রসাদ নিয়ে এখন হচ্ছে কি দেখলাম যে ফিল্টারে জল নেই। তো ফিল্টারের যে উপরে ভাগটা আছে ওইটা খুলে নিয়ে আসলাম, নিয়ে এসে কলপাটে একটু ধুয়ে নিলাম। তো এখন জল নিয়ে নিলাম এক ইয়ে। তো এটা জল দিলে সারাদিনে হয়ে যাবে, রাত্রেবেলা আবার দিতে লাগে। তো ফিল্টারটা দিয়ে না বেশি একটা জল পড়তে চায় না, কেন জানি না। তো ফিল্টারে জল দিয়ে ভাবলাম সকাল সকাল গিয়ে কুলেখাড়া শাকের পাতাটা নিয়ে আসি। তো কয়েকদিন ধরে দেবাকে তো খাওয়াচ্ছি খালি পেটে, ও তো ঘুম থেকে ওঠেনি। আজকে একদম সব রেডি রেডি করে তারপরে ও ঘুম থেকে উঠে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে কুলেখাড়া শাকগুলো। তো এগুলো তুলি, তারপরে বাড়ি যাব।
তো কালকে রাতে যেহেতু অনেকটা রাত্রি করে ঘুমানো হয়েছে, সেই জন্য দেবা না ঘুম ঘুম থেকে এখনও ওঠেনি। তো আমার কাজ বা সব কিছু হয়ে গেছে, রান্না অর্ধেক হওয়ার দিকে, তারপরে দেবা ঘুম থেকে উঠেছে। তো যাই হোক, এখন ওই যে কুলেখাড়া শাকগুলো নিয়ে আসলাম, এগুলো না এখন মানে ওই জায়গাটা ছাড়া কোনো জায়গায় নেই। তো দেখো লক্ষ্মীকে এখন বাঁধবো, সেই জন্য ওই জেঠি শাশুড়ির ট্যাগারিতে একটু জল ছিল, ও জলগুলো খেয়ে নিচ্ছে। খাওয়ার পরে ওকে রাস্তায় নিয়ে গিয়ে বেঁধে আসবো।
তো বন্ধুরা এখন সকাল বাজে সাড়ে সাতটা। তো পূজা তো কমপ্লিট হলো, কাজকর্ম কিছুটা বাকি আছে। ঘরটা ঝাড়ু ঝাড়ু দেওয়া ওগুলো হয়ে গেছে, আমাদের ঘর এখনো হয়নি, ওরা ওঠেনি এখনো, দেবা দেবার বাবা। তো রান্নাঘরটা পরিষ্কার করেছে, বাসন কুসনগুলো সব বাইরে বের করে রেখেছে, ওগুলো মাজা লাগবে, আর গোয়াল ঘরে গোবরটা ফেলতে লাগবে। তো এই যে সবার গরুগুলো বেঁধেছে, আমার লক্ষ্মী দেখতেছে, সেজন্য লক্ষ্মীকে এই যে রাস্তার ধারে বেঁধে আসলাম, টেপিদেরকে ছেড়ে দিলাম। তো এখন গিয়ে বাসন কুসনগুলো মাজবো। আমাদের লাউ গাছে লাউ ধরেছে, একটা ছোট্ট একটা লাউ ধরেছে, দেখবে দাঁড়া দেখাচ্ছি। লাউ গাছটা দেখো না একবার কি সুন্দর হয়েছে। এই যে বাড়ির ভিতরে তো চালের মধ্যে ইয়ে করাই যায় না, তো এই যে লাউ ধরেছে, এই যেটা, এই যে এই যে লাউ, এই যে লাউ ধরেছে। তো হোক, ডাঁটাগুলো দেখো কি সুন্দর হয়েছে।
তো বাড়ি চলে আসলাম। বাড়ি এসে যে গোয়ালঘর থেকে গোবরগুলো বের করলাম। এখন হচ্ছে কি ওই যে যেখানে লাউ গাছ আছে আমাদের, তো ওই জায়গাটা কিন্তু গোবর ফেলি, তো ওখানে গোবর ফেলে দিয়ে চলে আসলাম বাড়ি। এসে হচ্ছে কি রান্না বান্না তো করতে লাগবে, কি রান্না করব কি রান্না করব মনে মনে ভাবছি। তোর বাবা এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমার না কয়েকদিন ধরে কি হয়েছে, অনেক ভোরবেলা উঠে কাজকর্মগুলো সারে তো সকাল সকাল না একটু খিদে লেগে যায়। তো ঘরে মুড়ি বিস্কুট বলতে পারো সে মানে তেমন কিছুই নেই। তো আটা আছে, গোলা রুটি ভেজেও খাওয়া যায়, কিন্তু অত একটা মন চায় না। ভাবলাম যে হচ্ছে কি ভাতে বসাবো। তো ওই যে বাসন কুসনগুলো নিয়ে চলে আসলাম কলপাড়ে। তো হচ্ছে কি বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি এগুলো। এটাও বাসন না কিন্তু, এগুলো এমনিতেই জমা হয়েছিল, মানে রান্নাঘরে হাঁড়ি কড়াই এগুলো আছে, গামলা টামলা কয়েকটা আছে সেগুলো। তো ভাতই বসাবো। আর মনে মনে ভাবছি, যাকে দেখলাম মানে বাইরে যখন গোবর ফেলতে গেলাম তখন দেখলাম যা হচ্ছে কি কচুর কচুর যে ডাঁটা ডাঁটাগুলো আছে, তো সেই ডাঁটাগুলো তুলছে, মানে কচুর ডাঁটা আমরা বলি, তো কচুর ডাঁটাগুলো তুলছে। শুটকি মাছ যে শুকিয়েছিল, শুটকি মাছ দিয়ে হচ্ছে কি কচুটা মানে ঘন্ট করবে। তো হচ্ছে কি এই যে দেখো কালকে মা শাড়িটাই পরে চলে এসেছে, আরও মানে কে শাড়ি পাল্টাবে অত সময়ও নেই। আর বাড়ির পাশে বাড়ি হলে না এটাই হয়, কোনো সাজগোজ নেই, যেমনই থাকে বাড়িতে সেমনই চলে যায়। সুতির শাড়ি পরেও যাওয়া যায়, তার মধ্যে আবার অন্ধকার, রাত্রিবেলা অন্ধকার, আবার আমাকে কে দেখে। তো সেই জন্য ঠান্ডার দিন করে তো কী করে নাইটি পরা থাকে, উপরে সোয়েটার পরা থাকে, ওরকমই চলে আসি। যাই হোক ওই যে মা শাড়িটা পরে এসেছিলাম ওটাই ধুয়ে দিলাম।
তো বন্ধুরা বাসন কোসন মেজে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে যে রাস্তার ধারে আসলাম কচু শাক তুলতে, কচুর পাতা তুলতে। কি রান্না করে দেখি, ডিমের তরকারি আর কচুর পাতা কয়েকটা তুলে নিয়ে গিয়ে ভাজা করি।
কি খিদে লেগেছে। কালকে না ইয়ে খাওয়াই হয়নি কালকে রাত্রেবেলা ওই বাড়িতে, মানে খেয়েছিলাম অল্প একটু খেয়েছিলাম, তো সেই জন্য অনেক ভোরে উঠেছি, কাজকর্ম অনেকগুলো সারা হয়ে গেল। এখন ওই যে কচুর পাতা তুলি, কচুর পাতা ভাজা করবো। আমার যা তুললে হচ্ছে কচুর ইয়ে ডান্ডিগুলো আছে না, কচুর গাছ, এই যে এগুলো এগুলো শুটকি দিয়ে ঘন্ট করতেছে, আমি এগুলো এগুলো তুলি, পাতা তুলি। চলো তুলে নেই।
তো কচু শাক খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। তো দেবার বাবা অত একটা পছন্দ করে না, ঘুম থেকে উঠে দেখেছে কচু পাতা তুলে নিয়ে এসেছি, বলছে যে অত খেও না, রক্ত নাকি জল হয়।
এই যে দেখো কচুর পাতা তুলে নিয়ে আসলাম, তো এগুলো এখন বেচবো। যা মাকড়সার ডিম, গেটটা বন্ধ করে দেই। দেবা আর দেবার বাবা যা ঘুম দিয়েছে, কালকে অনেক রাত্রে ঘুমিয়েছিলাম, এখনো ওঠে নেই।
তো এখন বসে পড়েছি কচুর পাতাগুলো ভালো করে বেছে নেওয়ার জন্য, ওই যে মাকড়সার ডিমগুলো মানে কচু পাতাগুলো নিচে, সেই জন্য। তো আজকে যে মানে এমন ভিডিও করেছি কি আর বলবো, কিছু দেখা যাচ্ছে না, মানে এরকম হয়ে গেছে আজকে সবগুলো ভিডিও, বেশিরভাগ ভিডিও। যাই হোক, কচুর পাতাগুলো হচ্ছে কি ইয়ে করলাম, বেছে টেছে ধুয়ে নিয়ে এসে দেখো রসুন ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। তারপর একটু জল দিয়ে দেবো, ভালো করে সেদ্ধ হবে। তারপরে লঙ্কা আর হচ্ছে কি জিরে পাতা দিয়ে দেবো। এভাবে করলে আমার ভালো লাগে। তো আর এদিকে করেছি ডিম সিদ্ধ, ডিম আর আলুর তরকারি বানাবো, মশলা টশলা সব কিছু বেটে নিয়েছি। তো দেখো কচু শাকটা হয়ে গেছে, নামিয়েও নিয়ে নিয়েছি। দেবা ঘুম থেকে উঠে পড়েছে।
তো বন্ধুরা রান্না কমপ্লিট, রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, দেবার খাওয়া হয়ে গেছে। এই যে দেবা ডিম দিয়ে খেলো, ডিমের তরকারিটাও ভালোবাসে। তো যে ভাত, দাঁড়া এখানে কি ও এখানে দুধ দুধ খায়নি এখনো। এখানে হচ্ছে ডিমের তরকারি, এই যে একটা ডিমের কুসুম দিয়েও ভাত খেলো। আর এখানে তো কচু, কচুর পাতা ভাজা, এখানে পাঁপড় ভাজা। তো তরকারি দেখানো তোমাদের সঙ্গে শেষ হতে না হতে ওর বাবা আজ বাজারে গেল, রাস্তা দিয়ে দেখতেছে গরু নাকি দড়ি ছিঁড়ে গেছে, দেখি গিয়ে কোথায়। আর রান্নাঘরে চলে গেছি, দৌড়ে দৌড়ে গেলাম, দৌড়ে দৌড়ে আসলাম। তো এই যে দেখো এখানে হচ্ছে দেবার খিচুড়ি, দুপুরে যদিও খিচুড়ি খেয়ে ওষুধ খায় খাবে, ভাত তো সকালবেলা খেয়ে নিয়েছে। গিয়ে পড়তেছে বৃষ্টি, আর যে বাজার খরচা করে নিয়ে আসলো, মিষ্টি নিয়ে এসছে গোপালের জন্যে। আর আজকে থেকে আমাদের পূজার কেনাকাটা শুরু। তো প্রথমে হচ্ছে কি গোপালের নিয়ে আসা লাগে, তারপরে আমরা আমাদের জন্য নিয়ে আসি। আজকে গোপালের জন্য নিয়ে আসলো, তিন গোপালের জন্য তিনটা ড্রেস, দেখি কেমন।
তো এটা হচ্ছে ছোট গোপালের জন্যে, কেমন হয়েছে বলবে কমেন্ট করে। ঠাকুরের জামা তো এরকমই হয়। এটা ছোট গোপাল, এটা মেজো গোপাল, আর এটা বড় গোপাল। তিন গোপালের জন্য তিনটে জামা। তো আজকে যে গোপালের জামা নিয়ে আসা হলো, ওর বাবা নিয়ে আসলো। তারপরে যে মিষ্টি নাকি আছে এখন জানিও না, হয়তো মিষ্টি বা লাড্ডু টাড্ডু আছে। তো এগুলো হচ্ছে কি ষষ্ঠীর দিন পরিয়ে দেবো গোপালকে, স্নান করিয়ে তারপরে জামা পরিয়ে দেবো। তো কি বলতো, এদিকে বৃষ্টি পড়তেছে। আমাদের বাড়িতে কি করি আমরা, পূজার কেনাকাটা করার আগে হচ্ছে কি গোপালের জন্য জামা নিয়ে আসি। না এখানে বৃষ্টি পড়তেছে, আমি যাই। তো আগে হচ্ছে কি গোপালের জন্য জামা কাপড় কিনে আনি, তারপরে আমাদের জন্য আনি, রেখে দেই ঘরের মধ্যে। তো আমাদের কেনাকাটা কোন দিন হবে জানি না।
তো এদিকে দেখো বাজার খরচা করেও নিয়ে এসে একসঙ্গে সব কিছু নিয়ে এসে, ওগুলো হাতে করে নিয়েছিল, এগুলো হচ্ছে কি ব্যাগে করে এনেছিল। তো ঠাকুরের জিনিস তো আলাদা করেই ওর বাবা নিয়ে এসে। তো দেখো বছরের শুরুতে হচ্ছে কি ঠান্ডার আগে হচ্ছে পালং শাক বের হয়ে গেছে বাজারে। তো বেগুন দিয়ে পালং শাক করব। তো আমার তো রান্না বান্না মোটামুটি ধরো শেষের দিকে। তো ওই যে বাজার থেকে আবার শাক নিয়ে এসছে, তো এই যে দেবার জন্য ডালিম নিয়ে এসছে। আর হচ্ছে কি বলতো পালং শাকের এগুলো না এখনও যেহেতু ঠান্ডা সেরকম পড়েনি, তো শাকটা বসিয়ে দিয়েছি।
রান্না তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন এই যে বেগুন আর পালং শাক নিয়ে এসে বেগুন দিয়ে পালং শাক ভাজা করছি এখন।
আর যখন শাকটা খাওয়া হয়েছে তখন না কেমন একটা ওষুধ ওষুধ গন্ধ করেছিল। তো বন্ধুরা মানে দেখো উঠানের কি অবস্থা, একদম পাতায় ভর্তি, আর এদিকে বাতাসে বাতাস, মানে সারাটা দিনই আজকে এরকম বাতাস ছিল, জানি না মনে হচ্ছে রাতের দিকে বৃষ্টিও আসতে পারে, এরকম বাতাসে না খুবই ঠান্ডা লাগছিল। তো এদিকে দেবার বাবা স্নান হয়ে গেছে, পূজা হয়ে গেছে।
এত সুন্দর মিষ্টি, তো প্রসাদ চলে এসেছে, কি সুন্দর মিষ্টি।
দেখো এই যে এই মিষ্টিগুলো নিচ্ছে আর লাড্ডু নিচ্ছে। তো এই মিষ্টিগুলো খেতে এত সুন্দর না কি আর বলবো, খুবই মানে খুবই সুন্দর।
কোনটা খাবে সোনা, লাড্ডু খাবে না মিষ্টি খাবে?
আর তার মধ্যে হচ্ছে কি প্রসাদ, প্রসাদ হলে যে কোনো জিনিসই প্রসাদ হলে কিন্তু তার টেস্টটা একটা আলাদা রকমের হয়।
হাঁটা সরা।
তোর বাবার পূজা হয়ে গেছে, এখন হচ্ছে কি খাওয়া দাওয়া করে নেব।
কোনটা খাবি? এটা খাবি? কি শুরু করছে
তো খাওয়া দাওয়া করে যে বাটির মধ্যে রেখে দিই, দেবা কোনটা খায় পরে খেয়ে নেবে।
এখানে দুজনে।
আগে খাওয়া দাওয়াটা সারি, তারপরে হচ্ছে কি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
এখন পর আসলাম সামনে। আজকে সারাটা দিনই এরকম, কি বলতো, সারাটা দিনই এত হাওয়া, হাওয়ার জন্য ঠান্ডায় লাগছিল। তো ঘরের ভিতরে দেবাকে নিয়ে আসি, সেজন্য আর কোনো ভিডিও করা হয়নি। শোনা যাও না, দেবার গাটা একটু গরম গরম ছিল, ভয় লাগছিল আবার জ্বর টর না চলে আসে, সেজন্য দরজাটা মানে জানলা টালা বন্ধ করে দিয়ে যাতে হাওয়া না লাগে সেজন্য এখন আবার এই দেখো ও চলে এসছে। তো এখন আবার গাটা এখন ঠিক আছে, তো সেজন্য একটু রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করছি। উঠান টুঠান তো পাতা একদম ভর্তি হয়ে গেছে, মানে কি বলবো সারাটা দিনে এত বাতাস। দুর্গাপূজার সময় না এরকমই হয়, হালকা হালকা বৃষ্টি পড়ে আর এই যে সারাদিনে বাতাস, একটু ঠান্ডা ঠান্ডা লাগে। এই ঠান্ডা ঠান্ডা করতে করতে কার্তিক মাস পড়ে যায়, তারপরে ঠান্ডা শুরু হয়ে যাবে। তো পিছনটা দেখো একবার কি সুন্দর দেখা যাচ্ছে। আমাদের এদিকে ধান ধান খেতে হচ্ছে, ধানের শীষ বেরিয়ে গেছে।
তো বন্ধুরা এখন কিন্তু রাত্রি হয়ে গেছে, তো সন্ধ্যার আগে টেপি লক্ষ্মীকে ঘরে রেখে দিয়েছি, তারপরে হচ্ছে কি উঠান টুঠান ঝাড়ু দিয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে খাবার দাবার বানাতে। তো বেগুন নিয়ে এসে পালং শাক দিয়ে তো বেগুন করেছিলাম, তো হচ্ছে কি বেগুনটা পোড়া করছি রাত্রেবেলা খাওয়ার জন্য, লঙ্কাগুলো পোড়া দেবো। তো দেখো যে অল্প একটু কচু শাক আর ওই যে বেগুন দিয়ে পালং শাক আছে একটু, আর ডিমের তরকারি আছে, এগুলো দিয়ে রাতে খাওয়া দাওয়া হবে। ওই যে বললাম না পালং শাকটা না একটু ওষুধ ওষুধ গন্ধ করে, সেই জন্য না অত একটা ভালো লাগেনি। ধনে শাকটা থাকলে ভালো লাগতো, ওষুধের গন্ধটা চলে যেত। তো বেগুনগুলো সবগুলো পুড়িয়ে নিলাম। বেগুন ভর্তা খেতে খুবই কিন্তু ভালো লাগে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখানো খুবই টেস্টি লাগে গরম গরম ভাতের সঙ্গে। আর যখন শীতকাল আসবে না, শীতকালের দিকে আমরা খুবই বেগুন পোড়া আর হচ্ছে কি ধনে পাতার চাটনিটা খুবই খাই। তো যাই হোক, এগুলো হচ্ছে কি এখন পরিষ্কার করে মেখে টেখে নেই।
তো বন্ধুরা আকাশের অবস্থা মানে একদম খারাপ, তো দেবা আসছে। তো সন্ধ্যা প্রদীপ দিয়ে একটু দেবার সঙ্গে খেলা ঠেলা করলাম, করে হচ্ছে কি ভাত বসিয়ে দিয়েছি, তরকারি আছে ওগুলো দিয়ে খাওয়াবে, বেগুন পোড়া করব। তো আকাশের অবস্থা খুবই খারাপ, এ যা বাতাস উঠেছে সারাদিনে তো বাতাস। তো সন্ধ্যাবেলা একটু ঝিরঝির করে বৃষ্টিও পড়লো, তো ভাবলাম দেরি আর না করে, আটটা কিন্তু বেজে গেছে, দেরি করব না। আর দেরি করলে এদিকে যদি কারেন্ট চলে যায়, যেহেতু মনে করো বাতাস উঠেছে সেই জন্য। তো কালকে ঘুমও হয়নি, কালকে ওই বাড়ি থেকে আসলাম কত রাতে, রাতে আসার পর দেবা ঘুমাতে চাইছিল না, তো অনেক রাতে কালকে ঘুমিয়েছিলাম, আবার ভোরে পা ভোর পাঁচটায় উঠেছি, একদম শরীরটা কেমন করতেছে, ম্যাচ ম্যাচ করতেছে। তো সেই জন্যে এই যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক মানে কি আর বলি, তো একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, দেবার খাওয়া হয়ে গেছে। ও এই একটু আগে খিচুড়িগুলো খিচুড়ি ওকে দিয়ে আমি এই যে বাসনগুলো ছিল বাসনগুলো সব মেজে নিয়ে আসলাম। তো এখন বেগুন পোড়াটা মাখাবো, মাখবো এখন, এই যে কালো কালোগুলো ফেলে দিয়ে ভিতরে ইয়েটা পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখবো, ভাতও আর হয়ে গেছে। যাই হোক আজকের জন্য এখানে টাটা। আর ভিডিওটা বেশি বড় করছি না, এনার্জি নেই, শুধু মানে মানে আমার মনটা যাচ্ছে যে বিছানায় গিয়ে শুয়ে পড়ি, ঘুম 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 পাচ্ছে। তো আজকের জন্য এখানে টাটা। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আর একটি ব্লগের সঙ্গে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি। দেখা হচ্ছে নতুন ব্লগে সুন্দর আর একটি দিনে। এই যে বাইরে সেই বাতাস উঠেছে।